সুপ্রিয় শ্রোতা, Golpo Paather Ashor চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায় রচিত অলৌকিক জলযান উপন্যাসটির প্রথম পর্ব। আমি Wara Karim, সাথে থাকুন। এভাবে সোনা ক্রমে হেঁটে যাচ্ছে, ক্রমে সেই দিনগুলো থেকে, জন্ম থেকে সে এভাবে ক্রমে হেঁটে যাচ্ছে যেন। বড় হতে হতে চারপাশের মুগ্ধতার ভিতর কখন যেন কঠিন কিছু আবিষ্কার করেও সে হেঁটে যাচ্ছে। নস্কর বাড়ির লাল পাঁচিলের পাশ দিয়ে সূর্যের আলো আসছে, সে তার ভিতর দিয়ে হেঁটে যাচ্ছে। ক্রমে সূর্য ওপরে উঠছে, সে তখনও হেঁটে যাচ্ছে। ক্যাম্বেল হাসপাতাল পার হয়ে সে হেঁটে যাচ্ছে সার্পেন্টাইন লেন ধরে। তারপর সে আরও দূর গেলে দেখতে পেল ট্রাম যায়, তবু সে হেঁটে যাচ্ছে। তাকে ধর্মতলা চৌরঙ্গি পার হয়ে যেতে হবে। সবুজ র্যাম্পার্ট সামনে, ফোর্ট উইলিয়ামের দুর্গ বাম দিকে, এবং এভাবে আর কিছু দূর হেঁটে গেলে শিপিং অফিস। সে সেখানে হেঁটে হেঁটে আর পারছে না। তার চোখ মুখ দেখে বোঝা যায় তার অশেষ যন্ত্রণা। সরল সহজ চোখ দুটো দুঃখে টসটস করছে। এভাবে সোনা শিপিং অফিসে আসছে যাচ্ছে, লাইন দিচ্ছে। জাহাজের খবর হলেই বড় বড় লাইন পড়ে যায়। সে দাঁড়িয়ে থাকে সবার সঙ্গে, হাতে জাহাজি ছাড়পত্র নলি। ঠিক যেন অনেকটা ধর্মপুস্তকের মতো সে দু হাতের ভিতর নলিটাকে ধরে রাখে। দেখলে মনে হবে সে প্রার্থনা করছে। সবাইকে এমনভাবে দাঁড়িয়ে থাকতে হয়। বড় আম গাছের ছায়া ক্রমে ছোট হয়ে যায়, মানুষের ছায়া ক্রমে ছোট হয়ে আসে। জাহাজ থেকে কাপ্তান বড় মিস্ত্রি নেমে আসেন। ওরা যত কাছে এগিয়ে আসে তত বুকটা কাঁপে। সোনা তখন সোজাসুজি তাকাতে পারে না পর্যন্ত। সে প্রথম সফরে যাবে। প্রথম সফর বলে অভিজ্ঞতা নেই বলে কেউ তাকে নিতে চায় না। তার যন্ত্রণা বাড়ে। বোর্ডের লেখাগুলো সব এক এক করে মুছে দেওয়া হয়। আর কোনো জাহাজের খবর নেই। আজ আর কোনো জাহাজ থেকে জাহাজি রিক্রুট করতে কেউ আসছে না। সে তবু বড় আম গাছটার ছায়ায় দাঁড়িয়ে থাকে, যেন মনে হয় সে আজ হোক কাল হোক কোনো জাহাজ পাবেই। বয়স যতই ওর কম হোক, অভিজ্ঞতা কিছু না থাকুক, একদিন না একদিন সে ঠিক সবার মতো জাহাজ পেয়ে যাবে। তার আকাঙ্ক্ষা তখন বাড়ে। মাঝে মাঝে সোনা দেখতে পায় একজন বুড়ো মতো মানুষ তার পাশে দাঁড়িয়ে থাকেন। সাদা লম্বা দাড়ি, চুল ছোট করে ছাঁটা, সাদা পাজামা, ঢোলা পাঞ্জাবি গায়ে, হাতে একটা লেদার ব্যাগ। মাস তার শেষ হলে তিনি এসে কিছুক্ষণ বড় আম গাছটার নিচে দাঁড়ান, কি যেন দেখেন। বোর্ডে পরদিন কোন কোন জাহাজ নোঙর ফেলছে খুঁটিয়ে খুঁটিয়ে দেখার স্বভাব। জাহাজ না থাকলে লোকটাও ঠিক ওর মতো চুপচাপ ফিরে যায়।
চারপাশে সব মানুষেরা জাহাজ পেয়ে যখন হাসি ঠাট্টায় মশগুল, অথবা কেউ না পেয়ে যখন চুপচাপ চলে যাচ্ছে, তখনও দুজন মানুষ দাঁড়িয়ে থাকে। একটা খবর না পেলে চলছে না, জাহাজ না পেলে ওরা আর বেশি দিন এই বড় শহরে থাকতে পারছে না। সোনা দেখল তখন পাশে নদী, নদীতে কত জাহাজ, জাহাজের মাস্তুলে নানা বর্ণের নিশান। কোথাও জাহাজ রং হচ্ছে, কোথাও কোনো জাহাজ থেকে নাবিকরা নেমে ট্যাক্সি ধরে শহরের ভিতর ঢুকে যাচ্ছে। আর তারা দুজন জাহাজের অপেক্ষায় চুপচাপ গাছের ছায়ায় যেন কত যুগ ধরে দাঁড়িয়ে আছে। বুড়ো মানুষটা একদিন বললেন, তুমি বাবা জাহাজ পাচ্ছ না? সে বলল, না চাচা। এত কম বয়সে তো জাহাজে নেয় না। আমার নলি আছে, ভদ্রা জাহাজ থেকে ট্রেনিং নিয়েছি। নলি দিয়ে কিছু হয় না, সফর না দিলে কিছু হয় না। আমার তবে হবে না? বুড়ো মানুষটা সামান্য হাসলেন। হবে না কেন, হবে, তবে খুব ঝামেলা। বুড়ো মানুষটার মুখে চোখে আবার সেই কঠিন চেহারা, যেন এই মানুষ নিত্যদিন সফর করে জাহাজের সমস্ত খবর, অথবা বলা যায় প্রাচীন নাবিকের মতো চোখ মুখ, এবং তিনি জানেন সফরে কি যে কঠিন অভিজ্ঞতা। তুমি নাবালক বলা চলে, ভালো করে দাঁড়ি গোঁফ ওঠেনি, তুমি ছেলে জাহাজে যাচ্ছ, তুমি তো জানো না সমুদ্র কি ভয়ঙ্কর, ঝড় কি ভয়ঙ্কর, সি সিকনেস কি কঠিনভাবে নাড়া দেয়, রক্ত উগলে দিলেও তুমি নিস্তার পাবে না। আর এই দীর্ঘ সমুদ্র যাত্রায় হোম সিকনেস এক কঠিন অসুখ। তুমি যাবে জাহাজে, এটা চারটিখানি কথা। আসলে বুড়ো মানুষটা বুঝি আর কথাই বলতেন না ওর সঙ্গে, কারণ চোখ মুখ দেখলেই টের পাওয়া যায় বুড়ো মানুষটা তাকে ভীষণভাবে উপেক্ষা করছেন। সব খবর না নিয়ে তোমার আসা ঠিক হয়নি ছেলে, তোমার জাহাজি ট্রেনিং এক, সমুদ্র সফর অন্যরকম। কিন্তু ওর বলার ইচ্ছা ছিল, চাচা আপনি যা ভেবেছেন আমি তা জানি, আমি সব জানি, আমার বয়সের কথা আমি টের পাই, আমার চেহারার ভিতর একজন মায়াবী মানুষের ছবি আছে টের পাই, জাহাজে এমন মানুষের ছবি থাকা ঠিক না আমি জানি, তবু চাচা আমাকে অনেকটা পথ হেঁটে আসতে হয় এখানে। যতটা আমাকে ওপরে নরম মনে হয়, আসলে কিন্তু ভেতরে ভেতরে আমি ততটা শক্ত। জাহাজ ধরতে না পারলে পৃথিবীতে আমার দাঁড়াবার আর কোনো জায়গা থাকবে না চাচা। সোনা বলল, আপনি জাহাজ পেয়েছেন? বুড়ো মানুষটা বললেন, না, আমার জাহাজ আসছে, দু চার দিনের ভিতর এসে যাবে। কোন কোম্পানির? Bank line. জাহাজের নাম? S S Soul Bank. জাহাজে ওরা আপনাকে নেবেই? নেবে না, কি যে বলছো। বড় একটা হাই তুলল বুড়ো মানুষটা। বাস টাস ধরতে হয় এমন একটা ভাব, কেমন নিশ্চিন্ত ভঙ্গি। আর তার তখন মনে হল যারা আসে সবাই একে একে জাহাজ পেয়ে যায়, সে পায় না। সে বলল, আমি কি করে জাহাজ পাব? বুড়ো মানুষটা বললেন, আমার সঙ্গে তুমি যেতে পারো। বলেই কি ভাবলেন, না না, ঠিক হবে না, তেলের জাহাজে তুমি বরং যাও, পারো তো মোটর ভেসেলে, কয়লার জাহাজে তুমি পারবে না ছেলে। সেই এক কথা বারবার সে এমন কথা শুনেছে। শুনেছে ভীষণ হাড়ভাঙা খাটুনি, ঠিক খাটুনি বলা যায় না, প্রায় ক্রীতদাসের সামিল কাজ। সে বলল, আমি পারব না চাচা। পারবে না ছেলে, চোখ মুখ দেখলেই ওরা বুঝতে পারে কে কেমন মানুষ। মাঝ দরিয়ায় একটা কিছু হয়ে যাক ওরা তা চায় না। তাও যদি দুটো একটা সফর থাকত তবে নিতে সাহস করত। সোনা বুঝেছিল বুড়ো মানুষটা জাহাজে সারেং অথবা টিন্ডালের কাজ করেন। দেখলেই বোঝা যায় অনেক সমুদ্র সফর ওর মুখের রেখাতে। তিনি সহজেই সমুদ্র সম্পর্কে সব বলে যেতে পারেন। বলে যেতে পারেন সমুদ্রের নোনা জলের হাওয়া একবার গায়ে লাগলে কি হয়। তিনি বলে যেতে পারেন পৃথিবীর কোথায় কি মানুষ আছে, তারা কিভাবে বাঁচে। সব মানুষেরাই এভাবে নানা কারণে সব কাজ পারে না। তখন সোনা আর সাহস পায় না বলতে, আমি ঠিক পারব। বুড়ো মানুষটা বললেন, সোল ব্যাংক জাহাজটা আসলে জাহাজ না, জাহাজ হলে তোমাকে আমি নিতাম, সে যত কঠিন কাজই হোক না কেন। আসলে ওটা একটা ইবলিশ। ইবলিশ বুঝতে পারো? না চাচা। ইবলিশ জানো না? ইবলিশ মানে শয়তান।
তারপর মানুষটা একেবারেই চুপ, কিছু বলছেন না। সাদা পাতা মুখে দেবার স্বভাব মাঝে মাঝে। কৌটা খুলে সাদা পাতা জিভে ফেলে দিয়ে বললেন, আর দাঁড়িয়ে কি হবে, জাহাজ তো আর আজকে নেই। কাল তিনটে জাহাজ আসছে। বোর্ডটা একবার ভালো করে দেখে যাও। ক্ল্যান কোম্পানির জাহাজ পাও কি না দেখো। ভালো জাহাজ, কাজ কম, খাবার দাবার ভালো। দু তিন মাসের পচা গোশত অন্তত খাওয়ায় না, লম্বা সফরেও বের হতে হয় না। সোনা কিছু বলছিল না। সে জানে কালও এমনি আসবে, কালও সে এমনিই ফিরে যাবে। পুরানো জাহাজিরা সফর শেষে ছ সাত মাস বসে থেকে জাহাজ পাচ্ছে না। সব কপাল। কপাল ভালো থাকলে কেউ কেউ দু তিন মাসেও জাহাজ পেয়ে যায়। সে তো এই পনেরো ষোলো দিন হলো মাত্র ক্রমান্বয়ে মাস্টার দিয়ে যাচ্ছে। সুতরাং মনে হল এই বুড়ো মানুষটাই কেবল তাকে রক্ষা করতে পারেন। সে যে করে হোক তাকে সহজে ছাড়ছে না। জাহাজটা কেন শয়তান চাচা? ওটা কোন আমলের জাহাজ কেউ বলতে পারে না। কেউ বলে ড্যানিশদের ওটা যুদ্ধ জাহাজ ছিল, কেউ বলে পালের জাহাজ, আবার কেউ বলে প্রথম মহাযুদ্ধে জাহাজটা খুব ঘায়েল হয়েছিল। মাঝ দরিয়া থেকে মাঝি মাল্লারা টেনে কার্ডিফে নিয়ে যায়। চক পাল্টে, বয়লার পাল্টে ওটাকে ওরা কার্গোশিপ বানিয়ে ফেলে। কিন্তু ঘাড়ে শয়তান চেপে আছে। পুরনো জাহাজ, কখন দরিয়ায় গিয়ে খসে খসে পড়বে কে জানে। সোনা বলল, মানুষ এমন জাহাজে যায় সফর করতে? বুড়ো মানুষটা পেট দেখাল। এটা এটা ছেলে, এটা। আপনি যাবেন? যাব না বলেই চোখ বুজে ফেললেন, যেন কতদিন পর তার অতি প্রিয়জন আসছে। বারে বা, এ তো বেশ। সোনা খুব চিন্তায় পড়ে গেল। চোখ খুলছেনই না, যেন ঘুমিয়ে স্বপ্ন দেখছেন। জাহাজটা বুঝি সাদা রঙের। কি আশ্চর্য নীল জলের উপর দিয়ে জাহাজটা আসছে। সে এবার জোরে ডাকল, চাচা। হুম বলেই চোখ মেলে হাসলেন। দুনিয়ায় দুজন কাপ্তান আছে জাহাজটাকে চালাতে পারে।
একজন উইলিয়াম, বুড়ো মানুষ। হিগিন্স আরও বুড়ো, শেষ বয়সের বিয়ে, বউ পালিয়ে গেছে, ছোট একটা ছেলে আছে। জাহাজে কাজ করলে অবশ্য এমন হামেশাই হয়। ছেলেটাও একটা ইবলিশ, বাপের সঙ্গে সঙ্গে জাহাজে ঘুরে বেড়ায়, পড়াশোনা করে না, বেহদ্দ পাজি। ওর মনে হল বুড়ো মানুষটা কথা বলতে ভীষণ ভালোবাসেন। আর কি যে কারণ থাকে, কখনো কখনো মানুষ সহসা সব কিছু মন খুলে বলে দেয়। আমার কেউ নেই ছেলে, আমি আছি, দরিয়া আছে, আর আছে তিনটে জ্যান্ত কসবি, জাহাজের তিনটে বয়লার। এই কসবি তিনটেকে বাগে আনতে পারে মাত্র দুজন সারেং। হ্যাঁ, দুজন সারেং। বুড়ো মানুষটা কানের কাছে ঝুঁকে কেমন ফিসফিস গলায় বললেন, মোহব্বত না থাকলে জাহাজ চলে না ছেলে, বয়লার স্টিম দেয় না। সে বলল, আর কেউ পারে না চাচা? না, দুজনই পারে, একজন ইমানুল্লাহ আর একজন এই বুড়ো মানুষ। ইমানুল্লাহ আসছে, খুব লম্বা ঢ্যাঙা মানুষ, তুমি দেখলেই বুঝবে। কি শক্ত হাত পা, মাংস শরীর শুকিয়ে গেছে, কেবল হাড় কটা, লোহা পুড়িয়ে পুড়িয়ে যা হয়। সোনা বুঝেছিল বুড়ো মানুষটা একজন ইঞ্জিন সারেং, তাকেও ইঞ্জিনে কাজ করতে হবে, কোল বয় হয়ে জাহাজে উঠতে হবে। একজন ইঞ্জিন সারেংয়ের সঙ্গে পরিচয় থাকা ভালো। সে বুড়ো মানুষটাকে ছাড়তে চাইত না, যখন যেখানে দেখা হতো দাঁড়িয়ে গল্প করত। পরদিনও দেখা, বুড়ো মানুষটা দোতলা থেকে নামছেন, সিঁড়ির মুখে সে দাঁড়িয়ে। কি ছেলে, জাহাজ পেলে? না। একবার ওদিকের ব্যারাকে চলে যাও, সিটি লাইনের জাহাজ আসছে, বোর্ডে কিছু লেখা হচ্ছে না, ওরা শুধু ক্রু নিতে আসছে, মাল খালাস টালাস হবে না, তেলের জাহাজ, কাজ করে সুখ আছে। জাহাজটা খুব বড়, দেওয়ানি তেমন লাগবে না। সারেং মজিদ মিয়া, স্টারবাক সাহেব কাপ্তান, ইয়র্কে বাড়ি। ওর মনে হলো বুড়ো মানুষটা জাহাজের এন্তার ফিরিস্তি দিয়ে যাবেন, যেন পৃথিবীর কোথায় কোন সমুদ্রে কোন কোম্পানির কটা জাহাজ আছে, জাহাজের কি কি সুখ সুবিধা, কোন কাপ্তান কেমন, কে নতুন কাপ্তান হয়ে কোথায় আসছে, কাপ্তান কি কি পছন্দ করে এবং দরিয়ায় মানুষের জন্য আর কি সুখ সুবিধা রাখা দরকার, অন্যান্য দেশের দরিয়ায় জাহাজিরা কি কি পেয়ে থাকে, ওরা কি কি পায় না। আসলে সবসময় ওর মাথায় বুঝি জাহাজি খবর ঠাসা থাকে।
পৃথিবীতে আর কোনো জীবন আছে, সুখ দুঃখ আছে, বুড়ো মানুষটা বুঝি জানেন না। অথচ তার দেরি হয়ে যাচ্ছে, বুড়ো মানুষটা কথা থামাচ্ছে না। লাইনে সে সবার শেষে পড়ে যাবে। অবশ্য শেষে আগে বলে কিছু নেই, লাইনে দাঁড়িয়ে থাকা। ছায়াছবির মতো বড় মালম, মেজ মালম অথবা মেজ মিস্ত্রি এসে সার সার দেখে যাবেন, নলির ওপর উঁকি দেবেন, ক সফর, কন্ডাক্ট এসব দেখে ঝুড়িতে মাছ তুলে নেবার মতো তুলে নেবেন। ওর নলি দেখে যদিও কেউ ভাবে নেবে, ওর মুখ দেখে কেউ নেয় না। জাহাজে কঠিন কদর্য শক্ত মুখ চোখ না হলে সমুদ্রের সঙ্গে জোঝা কঠিন। বড় মালম মেজ মিস্ত্রি এটা জানেন। সে তাড়াতাড়ি টিনের শেড পার হয়ে ক্যান্টিনের পাশ দিয়ে বের হয়ে গেল। রাস্তা পার হলে অন্য পাশে লম্বা দোচালা টিনের সব ঘর, সামনে মাঠ, কিছু ফুল ফলের গাছ এবং তার ছায়ায় মানুষের জটলা। সিটি লাইনের জাহাজের নামগন্ধ নেই। সে আরও দ্রুত হেঁটে গেল। ভালো জাহাজ, কাজ কম, কম সময়ের সফর, বেশি দিন এক নাগাড়ে সমুদ্রে থাকতে হয় না। সে যত যাচ্ছে তত এসব মনে হচ্ছে, বেশ হয় জাহাজটা পেলে। কে যেন খবর নিয়ে এলো, আসছে আসছে, লাইনে দাঁড়াও। সবাই যে যেখানে ছিল লাইনে জুটে গেল। খুব লম্বা লাইন, ইঞ্জিন রুমের জন্য ওদিকটায় লাইন পড়েছে। সে ছুটে গেল ওদিকটায়, একটু জায়গা নিয়ে দাঁড়িয়ে গেল। চেনা জানা দু একজনকে সে দেখতে পেল। ওর সঙ্গে ওরা ট্রেনিং নিয়েছে, এখনো জাহাজ না পেয়ে ঘুরছে। সে ওদের দেখে কেমন সাহস পেল সামান্য। না, সেই একই রকমের ব্যাপার। নলিটা উঁকি দিয়ে দেখলেন মেজমিস্ত্রি, তারপর কাগজে টোকা মারলেন এবং একবার চোখ তুলে ওর মুখটা দেখেই কি ভেবে আর আগ্রহ প্রকাশ করলেন না। সে বুঝতে পারছে না কেন এমন হয়। এই যে মেজমিস্ত্রি, ভীষণ সুপুরুষ, লম্বা, মাথায় অ্যাঙ্কারের ছবি আঁটা টুপি, কাঁধে দুটো করে সোনালি স্ট্রাইপ এবং সিগার টানছিলেন। তিনিও তো এ জাহাজেই কাজ করছেন। সে আর দাঁড়াল না। ওর ধারণা বেশি দেরি করলে সে বুড়ো মানুষটাকে সে হারিয়ে ফেলবে। তাড়াতাড়ি দু লাফে আবার রাস্তা পার হয়ে গেল। লাফ দিতে গিয়ে পায়ের চটি ছিঁড়ে গেল। চটিটা হাতে নিয়ে সে এখন ছুটছে এবং সিঁড়ির মুখে গিয়ে দেখছে বুড়ো মানুষটা নেই। সে চোখ গোল গোল করে বসে পড়ল। মনে হলো হতাশায় নাকটা সামান্য লম্বা হয়ে গেছে।
তবু খুঁজতে হয়। সে খুঁজতে খুঁজতে মেডিকেল রিপোর্টের ঘরটা পার হয়ে গেল। বাঁ দিকে বড় রাস্তার উপর যে ফুলবাগানটা রয়েছে সেখানে উঁকি মারল। একটু ডান দিক ঘুরে পেশাবখানায় ঘুরে ঘুরে দেখল। অনেক মানুষের ভেতর বুড়ো মানুষটা নেই সে ভাবতে পারল না। এক হতে পারে চলে গেছে, অথবা ক্যান্টিনে, নাকি নদীর পাড়ে চুপচাপ বসে রয়েছে। সে সেসব জায়গায় খুঁজে তারপর ক্যান্টিনে ঢুকতেই দেখল বুড়ো মানুষটা হা হা করে হাসছেন। সে ঢুকেই ডাকল, চাচা, হেই, জাহাজ হলো না। সে বলতে বলতে কাছে চলে গেল। বসো। বুড়ো মানুষটা নিজের মানুষের মতো ওকে কাছে বসালো। বলল, আমার বিবিজান তো চলে আসছে, ভয় কি? সে বুঝতে না পেরে তাকিয়ে থাকল। সারেং সাহেব এবার পাশাপাশি মানুষগুলোর দিকে তাকিয়ে বললেন, জাহাজ পাচ্ছে না, কেউ নিচ্ছে না জাহাজে। মুখ দেখেই টের পাচ্ছে বাবু মানুষ, শখ করে জাহাজে ঘুরতে যাচ্ছে। না না, শখ করতে না চাচা, শখ করবার সময় কোথায়, এ কথা ঠিক না। চা এসেছিল। বুড়ো মানুষটা চা, দুটো নিমকি বিস্কুট খেতে দিয়েছেন। সে খুব আগ্রহের সঙ্গে খাচ্ছে এবং খাওয়া দেখে কেন জানি টের পেলেন বুড়ো মানুষটা ছেলেটার ভিতরে খুব খিদে, পেট ভরে খেতে পায় না। বুড়ো মানুষটা এবার বললেন, জাহাজ আসছে কাল, লম্বা জাহাজ, লম্বা ডেরিক, কাপ্তানের অসুখ, জাহাজ হোমে ফিরে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে পারছেন না, এখানে নেমে যাবেন। এবারের বাড়িওয়ালা হিগিন্স, সেই বুড়ো মানুষটা, কেবল চার্ট রুমে বসে বসে ঝিমোয়। সোনা বলল, বাড়িওয়ালা? আরে ওই হল কাপ্তান, আমরা তো সারা জীবন বাড়িওয়ালা বলেই চালিয়ে দিলাম। এখনকার ছোকরা জাহাজিরা এসব শুনে হাসে। তা যাক, শোন, তুই যাবি, এখনো ভেবে দেখ, সব বলে রাখা ভালো, তারপর বলবি সব খুলে বলিনি। কাজেই ছেলে, আমায় দোষ দিবি না, দিলে ভালো হবে না। আমার আবার বদনাম নিতে ভীষণ খারাপ লাগে। আর যারা পাশে ছিল ওরা একে একে উঠে যাচ্ছে। বুড়ো মানুষটা এবার খিস্তি করছেন, শালারা শালারা ভেবেছে ব্যাংক লাইনের এডেন ব্যাংকে যাচ্ছি। চাচা আমারে নিবা না, আমার কথা মনে রাখো। বেইমান, যেই শুনেছে সোল ব্যাংকে যাচ্ছি, শালারা দেখলি কেমন সুর সুর করে উঠে গেল।
সোনা চা খেয়ে বেশ কথা বলতে জুত পাচ্ছে। ওরা চাচা তোমার সঙ্গে যাবে ঠিক ছিল? কিছু ঠিক ছিল না, ঘুর ঘুর করার স্বভাব, বলে বুড়ো মানুষ উঠে দাঁড়ালেন। সব ফাঁস করে দিতে যেন এ সময় বুড়ো মানুষটাও আর সাহস পাচ্ছেন না। সে বলল, আমি কিন্তু যাব আপনার সাথে। যাবি যাবি। বুড়ো মানুষটা হাঁটছে আর গজগজ করছে। মুখগুলো চিনে রাখা দরকার। বেশ নানাভাবে গুছিয়ে আনছিলেন। সোল ব্যাংক আর তেমন জাহাজ নেই, খোল নলচে পাল্টে একেবারে আলাদা। কি এর মেসরুম, কি এর ফোকসল, চক পাল্টে বয়লার রিপেয়ার করে সব এখন এমন ঠিকঠাক যে কয়লা না দিলেও চলে। বেশ শুনছিল, কিন্তু যেই না শুনেছে বুড়ো মানুষটা আসলে সেই জাহাজেই যাচ্ছে, কাল আসছে জাহাজটা, তখনই সুরসুর করে ওরা উঠে চলে গেল। আচ্ছা দেখা যাবে, ভালো জাহাজ আমার নসিবে এলে দেখা যাবে। আর বলি জাহাজটা খারাপ কি, এখন তো কত জাহাজ, কত আরাম। আগে তো এসব ছিল না রে বাপু। আমরা কি কাজ করিনি? জাহাজ চালিয়ে সমুদ্র পার করে দিইনি? গজগজ করতে করতেই মনে হল পাশে সেই ছেলেটা কিছু জানে না, অথচ যেতে চায়। কাল তো সোল ব্যাংকের লাইন দিতে বললে লাইন থেকে লোক পালাবে, অথবা কেউ দাঁড়াবে না। যারা ছ সাত মাস থেকে জাহাজ পাচ্ছে না, শুধু তারা নসিবের ওপর ভর করে বিসমিল্লাহির রহমানির রহিম বলে ঝুলে পড়বে। এসব যখন হবে বা হচ্ছে, তখন ছেলেটাকে সব খুলে না বললে বুঝি ঠিক হবে না। বুড়ো মানুষটা তখন গজগজ করছেন আর হাঁটছেন, রোদের ভিতর দিয়ে হাঁটছেন। খুব তাড়াতাড়ি হাঁটার স্বভাব, যেন এই বয়সেও দেখানোর স্বভাব, বয়স তেমন হয়নি। কথা খুব তাড়াতাড়ি বলেন। আচ্ছা আচ্ছা বাপু, তুমি এসো, যখন যাবে বলছো যাবে, এখন আমাকে আর কথা বাড়িও না। তবে ভেবে দেখো একবার, ভাববে কেন লাইনে কেউ দাঁড়াতে চায় না। সোল ব্যাংকের নাম শুনলেই সবাই পালায়। ইঞ্জিন রুমের ক্রু কিছুতেই জোগাড় করা যায় না, সব অচল মাল শেষ পর্যন্ত তুলে নিতে হয়।